বিচারিক কাজ আমি বলবো যতটুকু আগানোর উচিত ছিল অত পরিমাণ না হলেও কিন্তু আগাইছে। আমরা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আমরা কিন্তু চার্জশিট দিয়ে দিছি, নর্মাল ক্ষেত্রে কিন্তু চিটাগাঙ্গ চার্জশিট দিয়ে দেওয়া হয়ে গেছে। যদিও এই সাবজেক্টটা আমার না, তবু আমি বলবো যে অনেকখানি আগেছে। বাট এখানে একটা বড় সমস্যা ছিল যে এখানে অন্যান্য ক্ষেত্রে যে আসামির সংখ্যা, এখানে আপনারা জানেন অনেকেই যারা নির্দোষ তাদেরও আসামি করে হয়েছে। যেখানে হয়তো একটা ঘটনা ঘটছে, এখানে হয়তো বিশ জন আসামি হওয়ার কথা ছিল, ওখানে দুইশো আসামি দেওয়া হয়। এই জন্য কিন্তু এটা ইনভেস্টিগেশন করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তবে আমাদের আশা খুব তাড়াতাড়ি যেটা শেষ হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিই।
তার মাধ্যমে
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কোনো ছাত্র প্রতিনিধি নাই, পুলিশ সংস্কার কমিশনেও কোনো ছাত্র প্রতিনিধি নাই।
স্যার মাধ্যমে যে দাবিটা তাহলে করা হচ্ছে সেটা কি?
এই দাবি দেওয়া মনে হয় অযৌক্তিক এবং আমার মনে হয় মিথ্যা। শহীদদের জন্য আমরা এই এই মাসটাকে কত দিনের মাস করা হয়েছে আপনারা তো জানেন, ছত্রিশ দিনে কিন্তু এই মাস, এই ছত্রিশ দিনের জন্যই কিন্তু সরকারের তরফ থেকে একটা প্রোগ্রাম দিয়ে দেওয়া হয়েছে। এই প্রোগ্রামটা আপনারা সবাই জানেন এবং এই প্রোগ্রামেরই একটা অংশ হিসেবে আমরা আজকে এখানে আসছি এবং অন্যান্য প্রোগ্রামগুলি ধারাবাহিকভাবে চলতে থাকবে।